একনে আর দাগ দূর করে, তেল নিয়ন্ত্রণ করে, ত্বক ব্রাইট আর গ্লোই করে। এই ক্লিনজার ডিপ ক্লিন করবে, পোর আনক্লগ করবে, তাও আবার স্কিন ড্রাই না করে। তো বড় বড় গাল ভরা দাবি এবং অনেক অনেক অনলাইন রিভিউ অনেক দিন ধরে দেখে আসছিলাম আমি, আর সেই সাথে আপনাদের অনবরত অনুরোধ তো ছিলই এই ব্র্যান্ড রিভিউ করার জন্য। সব মিলিয়ে আমি বাছাই করেছি এই be minimalist ব্র্যান্ডের আটটি প্রোডাক্ট ট্রাই করে দেখার জন্য। আর ট্রাই করার পরে আজকে আমার ফার্স্ট ইমপ্রেশনই শেয়ার করতে চলে এসেছি আপনাদের সাথে। এটা কি বেস্ট নাকি ওয়ার্স্ট বিস্তারিত বলবো আজকে। চলুন তাহলে শুরু করা যাক। আজকে ভিডিওর জন্য be minimalist ব্র্যান্ডের আটটি প্রোডাক্ট আমি সাজিয়েছি স্কিন কেয়ারের স্টেপ অনুযায়ী আলোচনার সুবিধার্থে। তাই শুরু করছি ক্লেনজার দিয়ে। প্রথমে ফেস ওয়াশ, কারণ যেহেতু আমাদের স্কিন কেয়ার স্টেপের এটাই প্রথম ধাপ। Minimalist salicylic plus L H A two percent face cleanser. Minimalist দাবি করে যে এটি একটি daily gentle exfoliating acne fighting face cleanser. এতে আছে স্যালিসিলিক অ্যাসিড এবং এল এইচ এ, যা পোর্স ক্লিন করে এবং এক্সট্রা অয়েল রিমুভ করে। হ্যাঁ, স্যালিসিলিক অ্যাসিড এমন একটি উপাদান যার ব্রণ রোধ করা, পোর্স আনক্লগ করা, বাম্পস ও ফাঙ্গাল একনে কমিয়ে আনা, ত্বককে এক্সফোলিয়েট করা এবং অতিরিক্ত তেল নিয়ন্ত্রণেরও ক্ষমতা রয়েছে। অর্থাৎ ফেস ওয়াশটি যেটি দাবি করছে সেটা করার মতন উপাদান এতে আছে এবং এটা তৈলাক্ত ত্বকে ব্যবহার করার জন্য চমৎকার একটি ফেস ওয়াশ। তবে আমার অভিজ্ঞতা থেকে বলবো যে এটা যে একদম ত্বককে একেবারেই ড্রাই করে ফেলবে না এবং খুব সুপার জেন্টেল ফেস ওয়াশ, এই দুটি দাবির সাথে আমি পুরোপুরি একমত নই। ইনফ্যাক্ট অনেকেই দাবি করেছেন যে এটা তাদের ত্বককে আরো বেশি শুষ্ক করে ফেলেছে। কেন? আমি একটু ব্যাখ্যা করছি। আমি শুরুতেই বলেছি কি, এটা একটা এক্সফোলিয়েটিং ফেস ওয়াশ। এতে দু ধরনের স্যালিসাইলিক অ্যাসিড রয়েছে, তার মানে হলো এটা বেশ পাওয়ারফুল একটি ফেস ওয়াশ। এখন আপনি না জেনে যদি প্রতিদিন এক বা একাধিকবার এই ফেস ওয়াশ ব্যবহার করা শুরু করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ত্বক ড্রাই হয়ে যেতে পারে। তাহলে এক্ষেত্রে কি করবেন, মুখ ভালো মতো ভিজিয়ে হাতে ফোম তৈরি করে ত্বকে লাগিয়ে রেখে দু মিনিট অপেক্ষা করবেন, তারপর ধুয়ে ফেলবেন। তবে ব্যবহার শুরু করবেন সপ্তাহে দুদিন করে, ধীরে ধীরে ব্যবহার বাড়াতে পারেন। একটা বোনাস টিপ হলো যে যারা কখনো কেমিক্যাল এক্সফোলিয়েটর জীবনে ব্যবহার করেননি তারা তাদের কেমিক্যাল এক্সফোলিয়েটিং এর জার্নি কিন্তু এই ফেস ওয়াশ দিয়ে শুরু করতে পারেন, যেহেতু ফেস ওয়াশ ফর্মে এটা তুলনামূলক জেন্টেল হয় এবং ইরিটেশনের ঝুঁকি কম থাকে, কিন্তু তারপরও সপ্তাহে দুদিনের বেশি না। Minimalist six percent oat extract gentle cleanser with hyaluronic acid. ব্র্যান্ডের ভাষ্য মতে এটা একটা জেন্টেল লো ফোমিং ক্লেনজার। আমার অভিজ্ঞতাও তাই বলে, ফেস ওয়াশটা খুবই হাইড্রেটিং, একদমই হার্শ নয়। তাই যাদের ড্রাই বা সেন্সিটিভ স্কিন তাদের জন্য বেস্ট অপশন। এটা টেক্সচার অনেক মাইল্ড, মিল্কি, ক্রিমি আর হালকা ওটের একটা স্মেল আছে যা তেমন একটা তীব্র নয়। তবে যারা অয়েলি স্কিনের জন্য হাই পাওয়ার ক্লেনজার খুঁজছেন তাদের হয়তো এটা খুব বেশি ভালো লাগবে না। একটা বোনাস টিপ হলো যাদের অতিরিক্ত তৈলাক্ততার জন্য সকালবেলা মুখ ধোয়ার প্রয়োজন পড়ে তারা এরকম একটি মাইল্ড ক্লেনজার ব্যবহার করতে পারেন সকালে। এখন চলুন চলে যায় পরবর্তী ধাপে, সেটা হলো অ্যাক্টিভস বা ট্রিটমেন্ট। আলোচনা শুরু করব Minimalist ten percent niacinamide face serum দিয়ে। নায়াসিনামাইড কি, ত্বকের জন্য এর কি কি উপকারিতা আছে, এটা ব্যবহার করার সঠিক পদ্ধতি কি, এগুলো সব কিছু নিয়ে কিন্তু আমি জাস্ট দুদিন আগে একটা ভিডিও রিলিজ করেছি, অবশ্যই দেখে নেবেন। টেন পার্সেন্ট নায়াসিনামাইডের জন্য আমার কাছে এটাকে বেশ ভালো একটা অপশন মনে হয়েছে। ক্লেনজারের পরে এবং ময়শ্চারাইজারের আগে ব্যবহার করতে হবে। তবে হ্যাঁ, রেজাল্ট দেখতে বেশ কিছুদিন সময় লাগবে, যেহেতু এটা নন ইরিটেটিং এবং মাইল্ড একটি অ্যাক্টিভ। একটু ধীরে কাজ করে, তবে রেগুলার ব্যবহারে ভালো রেজাল্ট পাবেন। শুধু সেটা না, ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণের পাশাপাশি এটা কিন্তু ব্রণ কমাতেও সাহায্য করে। যাদের সেন্সিটিভ স্কিন আছে তারা অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন এবং অনেকেই কিন্তু এই সিরামটিকে the Ordinary ten percent niacinamide সিরামের সাথে তুলনা করে থাকেন। যারা অয়েল কন্ট্রোল এবং হালকা দাগ দূর করতে চান এবং টেন পার্সেন্ট নায়াসিনামাইডের আরও অপশন খুঁজছিলেন, তাদের জন্য এটা বেশ ভালো একটি অপশন। নেক্সট হলো vitamin C. Minimalist ten percent vitamin C face serum for glowing skin. এতে ten percent pure vitamin C আছে, ফর্মুলা একদম জেন্টেল। আমি ব্যক্তিগতভাবে ত্বকে কোনো ইরিটেশন ফেস করিনি। যদি প্যাকেজিংটা পাম্প হতো তাহলে আমি এটাকে আরও মার্কস দিতাম, কিন্তু আমার কাছে ব্যবহার করে ভালো লেগেছে প্রোডাক্টটি। তবে যদি আপনি কখনোই আগে ভাইটামিন সি ব্যবহার করে না থাকেন তাহলে অবশ্যই প্যাচ টেস্ট করে ব্যবহার করবেন, অথবা চাইলে কম পার্সেন্টেজে ভাইটামিন সি ব্যবহার করে তারপরে আপনি এই টেন পার্সেন্ট ভাইটামিন সি ব্যবহার করতে পারেন। মিনিমালিস্টের আরেকটি ভাইটামিন সি আমি ট্রাই করেছি, সেটা হলো Minimalist vitamin C plus E plus ferulic acid serum. এই সিরামটিতে থ্রি ও এথাল অ্যাসকর্বিক অ্যাসিড অর্থাৎ ভাইটামিন সি এর একটি ডেরিভেটিভ। যারা সেন্সিটিভ স্কিন নিয়ে ভুগছেন এবং সেন্সিটিভিটির জন্য ভাইটামিন সি ব্যবহার করতে পারেন না তাদের জন্য ভালো, কারণ এটা পিওর ভাইটামিন সি থেকে কম ইরিটেটিং। অ্যান্টিঅক্সিডেন্ট বুস্ট পেতে চাইলে এটা একটা ভালো অপশন হতে পারে। ব্রাইটনিং এর পাশাপাশি ত্বকে একটা ন্যাচারাল গ্লো আনে। তবে কালো দাগ দূর করার ক্ষেত্রে একটু ধীরে কাজ করবে, যেহেতু এটা নন ইরিটেটিং আর জেন্টাল একটি ফর্মুলা। এখন যেহেতু আমি দুটো ভাইটামিন সি ট্রাই করেছি, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে তাহলে কোনটা চুজ করব? এই Minimalist C plus E plus ferulic acid যে সিরামটি, এটাতে আপনারা তিন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন। এটা সেন্সিটিভ স্কিন এবং হালকা ব্রাইটনিং এর জন্য ভালো এবং এটা খুবই লাইট ওয়েট, একদম পানির মতো। অপরদিকে টেন পার্সেন্ট ভাইটামিন সি সিরামটিতে পিওর ভাইটামিন সি থাকায় এটা হাইপার পিগমেন্টেশন দূর করতে অপর সিরামটি থেকে দ্রুত কাজ করবে, কিন্তু যেহেতু বললাম পিওর ভাইটামিন সি, তাই হালকা ইরিটেটিং হতে পারে, তাই অবশ্যই প্যাচ টেস্ট করেই ব্যবহার করতে হবে। আর এই পিওর ভাইটামিন সি টেক্সচারটা কিছুটা ভারী অপর সিরামটির তুলনায়। পরবর্তী প্রোডাক্টটি হলো Minimalist two percent alpha arbutin serum for pigmentation and dark spots. যাদের বয়স আঠারোর উপরে, যারা ডার্ক স্পট এবং হাইপার পিগমেন্টেশনের সমস্যায় ভুগছেন তারা এটা ট্রাই করে দেখতে পারেন। টেক্সচার অনুযায়ী সব ধরনের ত্বকে ব্যবহার করা যাবে, দিনে একবার ব্যবহার করলেই যথেষ্ট। এখন আমরা চলে এসেছি ময়শ্চারাইজারে। প্রথম ময়শ্চারাইজারটি হলো Minimalist Epicalm zero point three percent plus oat moisturiser. খুবই সুদিং এবং হাইড্রেটিং একটি ময়শ্চারাইজার, তবে এটি মূলত সেন্সিটিভ কম্বিনেশন এবং অয়েলি স্কিনের জন্য, কারণ এটা টেক্সচার খুবই লাইট এবং ড্রাই স্কিনের জন্য যথেষ্ট ময়শ্চারাইজিং নাও মনে হতে পারে। প্যাকেজিং থেকে প্রোডাক্ট বের করার সময় একটু ওয়েস্ট হয়, এমন না হলে আরও ভালো লাগতো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের গরমের জন্য এটা খুবই সুদিং এবং হাইড্রেটিং একটি ময়শ্চারাইজার। পরবর্তী ময়শ্চারাইজারটি হলো Minimalist zero point three percent ceramide moisturising cream. আরও একটি সেন্সিটিভ এবং অয়েলি স্কিনের জন্য ময়শ্চারাইজার। আসলে যেভাবে শুনছিলাম যে বাংলাদেশে গরম চলে এসেছে চলে এসেছে, সে কারণে আসলে আমি একটু ইচ্ছে করে লাইট ওয়েট ময়শ্চারাইজারগুলো বাছাই করেছি। এই ময়শ্চারাইজারটিতে আছে সেরামাইড এবং মেডিকেসোসাইড, যা স্কিন ব্যারিয়ার রিপেয়ারের জন্য আদর্শ।
জেল বেসড ফর্মুলা, খুব লাইট ওয়েট এবং স্কিনে সহজেই মিশে যায়। যারা একনে প্রোন এবং অয়েলি স্কিনের জন্য সেফ অপশন খুঁজছেন তাদের জন্য পারফেক্ট। এখন স্ক্রিনে আমি আপনাদের জন্য একটা গাইডলাইন শেয়ার করছি যেন আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো থেকে বাছাই করা সহজ হয়ে যায়। তবে অবশ্যই প্রোডাক্টগুলোর ব্যবহার এই গাইডলাইনেই সীমাবদ্ধ না। আর এই সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ইমার্ট স্কিন কেয়ারের ওয়েবসাইট, ফেসবুক পেজে। তবে তাদের অ্যাপ কিন্তু ঘুরে আসতে ভুলবেন না। এবং তাদের পুরো প্ল্যাটফর্মে চলছে ঈদ ও রমজান উপলক্ষে অফার্স। আচ্ছা, এই ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আপনাদের অভিজ্ঞতা কেমন? আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আরও কি করা উচিত? ও আরও একটা কথা হচ্ছে যে এই প্রোডাক্টগুলো তো আমি আসলে ফার্স্ট ইমপ্রেশন আপনাদেরকে বলেছি, যদি এগুলোর লং টার্ম অভিজ্ঞতা জানতে চান সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.